Hi guys, welcome to my another new blog. Specially এটা আমার পুরী ট্যুর ব্লগ, কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম যে পুরীতে ঘুরতে যাব। সো সময় হয়ে উঠছিল না। যাই হোক, এই বছর সেই দিনটা ঠিক করেই ফেললাম জগন্নাথ দেবের টানে। সো আজকে আমরা পুরীতে দর্শন করতে যাব, বা দর্শন তো করবোই, তার সঙ্গে সাইডে আরও যে সমস্ত জায়গা রয়েছে সেটাও আমরা ঘুরে দেখব। এবং সবথেকে মজার ব্যাপার হলো, এটা আমার জীবনের ফার্স্ট টাইম পুরী দর্শন করতে যাচ্ছি। এবং পুরী এমন একটি দর্শনীয় স্থান বাঙালির কাছে যে সেখানে রথ দেখাও হয়, কলা বেচা দুটোই হয়। সো প্রথমে আমরা বহরমপুর থেকে যাত্রা শুরু করলাম এবং তারপরে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। এবং শিয়ালদা থেকে আমাদেরকে ট্যাক্সি নিতে হবে, কারণ শালিমার থেকে আমাদের ট্রেন ছিল। তো সেই কারণেই দেখতে পাচ্ছ শিয়ালদায় তখন ট্যাক্সির প্রচণ্ড প্রবলেম ছিল, তো ট্যাক্সি পাচ্ছিলাম না। যাই হোক, কোনো কষ্টে আমরা ট্যাক্সি ঠিক করলাম এবং তারপরে শালিমারের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাচ্ছি এবং মনে মনে খুব আনন্দ হচ্ছিল যে কখন আমরা পুরী পৌঁছাবো। এবং দেখতেই পাচ্ছ চারিদিকে দীপাবলির আলোতে একদম পুরো কলকাতা শহর সাজিয়ে উঠেছে। আমরা শালিমারে পৌঁছে গেলাম। আমাদের ট্রেনটা ছিল অ্যাকচুয়ালি 11:30 থেকে, এবং তারপরে আমাদের ট্রেনটাকে খুঁজে এখন আমরা ট্রেনের মধ্যে পৌঁছে গেছি। এটা আমাদের সিট, এবং তারপরে সিটে বসার পরে হালকা করে কিছু আমরা খাওয়া দাওয়া করলাম এবং তারপরে চোখে স্বপ্ন নিয়ে ঘুমিয়ে পড়লাম। ফাইনালি আমরা এখন পুরী স্টেশনে পৌঁছালাম এবং এখানে এত মানুষ দেখে সত্যিই আমাদের আনন্দের বাঁধ মানছিল না। এবং আমরা ভাবছিলাম যে কখন আমরা সেই পুরী তটে পৌঁছাবো। এবং তারপর এখান থেকে ছোট গাড়ি করে আমরা সমুদ্রের ধারে পৌঁছালাম এবং এটি আমার কাছে সত্যি খুবই একটা আনন্দের ব্যাপার এবং আমার লাইফের সত্যি একটি ইম্পর্টেন্ট দিন ছিল। এবং বিশেষ করে সূর্য ওঠার আগে সমুদ্রের এই রূপটা সত্যি অসাধারণ লাগছিল। মনে হচ্ছিল যে সারাদিন এখানেই বসে দিনটা কাটিয়ে দিই। সো ফ্রেন্ডস, না বসে থাকলে হবে না, এখন আমাদেরকে হোটেল করতে হবে এবং স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে। সো তোমরা আমার সঙ্গে থাকো, পরপর আমাদের এই ব্লগে আমাদের ট্যুর ব্লগ আসবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.